আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কবুতরকে বলা হয় শান্তির প্রতীক। সত্যি অসাধারণ কবুতরগুলো দেখতে অনেক ভালো লাগে। আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই কবুতর ভালোবাসে, কবুতর লালন পালন করে এবং কবুতর বিক্রি করে অনেকে স্বাবলম্বী হইতেছে। গ্রামের এই কবুতরগুলো দেখতে সত্যি অসাধারণ। সাথে কিছু মুরগির দেখা যাচ্ছে, আর এদিকে কিছু কবুতর। সত্যি অসাধারণ, ভালো লাগার মতো কবুতরগুলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।